শতবর্ষ আর কয়েকদিন পরে বর্ধমান টাউন স্কুল পালন করবে। আগামী 2রা ফেব্রুয়ারি 2014 বর্ধমান টাউন স্কুলের 99 বছর পূরণ করে শতবর্ষে পা দেবে। এই উপলক্ষে টাউন স্কুলের কর্তৃপক্ষ, স্কুল পরিচালন পর্ষদ এবং প্রাক্তনীরা বর্ধমান টাউন স্কুলে একত্রিত হয়েছিলেন আগামী দিনের কর্মসূচির পরিকল্পনা নিয়ে। এছাড়াও শতবর্ষের মহা সমারোহ অনুষ্ঠিত হবে এবং রাজ্য জুড়ে মানুষের মনে দাগ কাটতে পারবে এমনইভাবে সেই অনুষ্ঠান করবে তারা মনে করছেন কর্তৃপক্ষ এবং প্রাক্তনীরা।
আজকে শতবার্ষিকী হতে চলেছে। আমার যতদূর মনে পড়ছে যে যখন 50 বছর পূর্ণ হয় তখন আমি স্টুডেন্ট ছিলাম, সেই সময়কার অনুষ্ঠানেও আমি ছিলাম। বোধহয় আমার যতদূর মনে হয় ওই গেটটা যেটা ছিল সেটা বোধহয় ওই 50 বছর উপলক্ষেই এই গেটটা তৈরি হয়েছিল। তাহলে ওই 50 বছরের গেটটাও আমি দেখলাম, আবার 100 বছরের গেটটাও আমি দেখলাম। আমি সেই দিক থেকে ভাগ্যবান। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন আমার একটা ছোট্ট সাজেশন আছে। প্রথমে সাজেশনটা হচ্ছে, আমি অনেক জায়গায় দেখেছি বলে বলছি, সেটা ঠিক কি বেঠিক আপনারা মনে করবেন। এখানে প্রাক্তনীদের একটা কমিটি হয়েছে, স্কুল পরিচালন সমিতি আছে। আমার মনে হয় শতবার্ষিকীর একটা কমিটি করুন, যেখানে যারা মানে এইভাবে রাখবেন যাতে নামগুলো বেশ মানে স্কুলের যারা বেশ গর্বিত করেছে স্কুলকে, এই ধরনের যেমন থাকবে, আর তারাও তার ফলে কি হবে, এই শতবার্ষিকী কমিটিটা অন্যভাবে করুন, যেহেতু শতবর্ষের জন্য করুন, আর প্রাক্তনীদের যে যেমন আছে তেমন থাকবে, আর স্কুল কমিটি তো থাকবে। এটা করে তারপরে যদি একটা সুন্দরভাবে একটা পরিকল্পনা করে এগোনো যায়, তবে আমার মনে হয় সেটা সাধারণ মানুষের কাছে আরো বেশি গ্রহণযোগ্য হবে এবং সেটা আমরা অনেক বেশি হাইলাইট করতে পারবো।
যেহেতু 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু, যার ফলে সেভাবে মাইক্রোফোনের ব্যবহার আমরা করতে পারছি না, যার ফলে কালচারাল প্রোগ্রাম ইত্যাদি যা কিছু আছে সেটা আমরা এইচএস পরীক্ষার পরবর্তীকালে করব। কিন্তু বিদ্যালয়ের ফাউন্ডেশন ডেতে অর্থাৎ 2রা ফেব্রুয়ারি এই দিনের আমরা প্রোগ্রামটা শুরু করতে বাধ্য, যার ফলে আমরা এই অনুষ্ঠানের কর্মসূচি হিসেবে 1 ফেব্রুয়ারি আমরা শহর যে পদযাত্রা ব্যবস্থা করেছি। বিভিন্ন ট্যাবলো সাজিয়ে আমরা পদযাত্রা করব ছাত্রদেরকে নিয়ে, প্রাক্তনীদেরকে নিয়ে। আর 2রা ফেব্রুয়ারি আমরা উদ্বোধনী অনুষ্ঠান, প্রাক্তন ছাত্র পতাকা উত্তোলন করবেন এবং 100টা প্রদীপ জ্বালিয়ে 100 বছরের উদযাপন করবেন এবং তারপর স্কুলের বর্তমান ছাত্র এবং প্রাক্তন ছাত্র প্রত্যেককে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানানো হয়েছে, তাদের সকলের মধ্যাহ্নভোজের ব্যবস্থা হবে।
পরবর্তীকালে 3রা ফেব্রুয়ারি আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা থাকবেন, আমাদের মাননীয় সভাপতি উত্তম সেনগুপ্ত মহাশয় থাকবেন। প্রায় 100টা রক্তদান করে আমরা এই 100 বছরটাকে স্মরণীয় করে রাখতে চাইছি।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.